এই জিনিসটা একদমই ভালো হচ্ছে না। যেমন হচ্ছে গুলশানে হচ্ছে আহ, চাঁদাবাজি হয়েছে, সেটা একদমই সাপোর্ট করার মতো না। কারণ
যারা পদ পদবি নাই কিন্তু অন্তরে ধারণ করতো, তারা একটা পতাকা কান্দে নিয়ে ছবি তুলে তারা বলতেছে সমন্বয়কের দাবি করা শুরু করে দিয়েছে। এই যে সমন্বয়ক, এরাই হচ্ছে এই বর্তমানে মব তৈরি করতেছে। আমি বলবো শুধু সমন্বয়ক না, দল, গোষ্ঠী, বর্ণ যারাই এই মব তৈরি করবে, যারাই চাঁদাবাজি করবে, যারাই টেন্ডারবাজি করবে, যারাই সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, যারা অন্যায়ভাবে অন্যের জমি দখল করবে, যারা অন্যায়ভাবে আমার মুসলিম সম্প্রদায়, আমার হিন্দু সম্প্রদায়, আমার বৌদ্ধ সম্প্রদায়ের উপরে আক্রমণ করবে, তাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এবং তাদের একটাই পরিচয়, তারা ফ্যাসিস্ট, তারা দোসর। তাদের সব থেকে আমার একটাই কথা, তাদেরকে খাম্বার সাথে বানবেন, তাদের ছবি তুলবেন, ভিডিও করবেন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবেন। তাদের পরিবার থেকে শুরু করে প্রত্যন্ত লোকজন তাদেরকে ঘৃণার চোখে প্রত্যাখ্যান করে এবং তাদেরকে আইনের আওতায় তুলে দিনে। কাকে মিস করছেন? সব থেকে বেশি মিস করছে আপাকে। আপাকে মিস করতেছি, অনেক মিস করতেছি। আপা, আহারে আপা, আমার স্বজন হারা বেদনা, আমি এই আপাকে খুব মিস করতেছি, কারণ স্বজনহারা বেদনার গল্প আর শুনতে পাচ্ছি না। আজকে ওই যে সাতই মার্চের তথাকথিত ভাষণ দিয়ে তার পূর্বপর কেটে খণ্ডিত অংশ, যে অংশটুকু তাদের প্রয়োজন ওই অংশটুকু পাবলিক মিডিয়ায় মানে মিডিয়ায় ছড়িয়ে দিয়ে যে মায়া কান্না ছিল, সেই কান্নাটা আজকে খুব মিস করতেছি।
এক বছরের কাহিনীতে এখন এক মিনিটে বলা সম্ভব না, না কারণ হচ্ছে এক বছরে অনেক কিছু দেখে আসছি, তার আগেও ষোলো বছরে আরো অনেক কিছু দেখে আসছি। এই যে আমাদের এত এত হত্যা হয়েছিল যেটা আমরা জানতাম না, যেমন আয়না ঘর, তারপর আমাদের যে রাইফেল স্কোয়ারে যে হামলাটা হয়েছিল, তো সবকিছুর বিচার, সবকিছু ধীরে ধীরে উঠে আসছে এবং হচ্ছে এটা বিচার, বিচারের পর্যায়ে যাচ্ছে। তো হ্যাঁ, অনেক কিছুই দেখেছি, অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু পাওয়া বাকিও আছে, সেই আশাতেই আছি।
ও আপা যদি ভিডিও দেখে, আমি বলবো হিংসা বিদ্বেষ বাদ দেন। আপনি যে কাজ করেছেন জাতির কাছে নিঃস্বার্থভাবে ওপেনে এই গুজব না ছড়িয়ে ক্ষমা প্রার্থনা করেন। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমার এই আরেক যোদ্ধা বলছে ক্ষমা করে দেবেন। আমরা মনে করি সে যদি নিঃস্বার্থভাবে জনসম্মুখে ক্ষমা চায়, তারা জনগণ ক্ষমা কতটুকু করবে জানি না, আমি গুলি খাওয়া আমি ক্ষমা করবো না। আর যারা, আমি বলবো যে তাদেরকে সে ক্ষমা চাক এবং দেশে ফিরে আসুক, আইনের বিচারের মাধ্যমে যেটা হয় সেটা আমরা যাতে মেনে নিতে পারি। আমরা তাকে আত্মসমর্পণের আহ্বান জানাবো। ভারতে বসে আর যেন বাংলাদেশের বিরুদ্ধে এই যে গুটিবাজি করা, এই গুটিবাজি করা তাকে বন্ধ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো আপাকে।
আমরা যদি এসবই দেখি তাহলে আমাদের আন্দোলন সফল করার তো কোনো মানেই নাই।